বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যে আসলে আপনাদের যে গর্ভবতী ভাতার টাকা অর্থাৎ মাতৃকালীন ভাতা বা গর্ভবতী ভাতা দুটোই কিন্তু এক। তো এই ভাতার কিন্তু আপনারা অলরেডি ৮০০ টাকা পেয়ে গিয়েছেন আপনাদের অ্যাকাউন্টে। এখন কথা হলো যে ৮০০ টাকা দিল কেন? গর্ভবতী ভাতা তো ২৪০০ টাকা দেওয়ার কথা ছিল। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এর আগে আমার ভিডিওতে বলেছিলাম যে বারবার আমি একটা কথা বলি যে আসলে গর্ভবতী ভাতার যে প্যারোলটা, এটা কিন্তু আপনার যখন ভাতাটা হয়ে যায় তখনকার পর থেকে প্রত্যেকজন ভাতাভোগীর জন্য এটা কিন্তু অটো করে রাখা হয়, অর্থাৎ প্রতি মাসে ৮০০ টাকা করে। তো প্রতি মাসে যদি ৮০০ টাকা করে হয়ে থাকে, তার মানে ৮০০ টাকার জন্য শুধু একটি প্যারোল। আর এখানে কিন্তু যতটুকু জানা গেছে এখন পর্যন্ত, যে মনে করেন যে এটা কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে জানুয়ারি মাসে ১৫ তারিখের পরে হয়তো আপনাদের টাকাগুলো দেওয়া হবে। তো তার আগে আপনাদেরকে টাকা দিয়ে দিল, এটা আপনাদের জন্য অনেক সৌভাগ্য। যে এর আগে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আপনারা কিন্তু ৭ তারিখেও টাকা পেতে পারেন, আর আজকে কিন্তু ৭ তারিখ। তো আমি কিন্তু এবার সবচেয়ে বেশি যেটা নিয়ে বিজি ছিলাম তা হচ্ছে যে আপনাদের প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, এগুলো নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত ছিলাম। এর ফাঁকে গর্ভবতী ভাতার ভিডিও একটি দিয়েছিলাম, তো কথা কিন্তু সে অনুযায়ী সত্য হলো। এবং সেই সাথে আমি এখন আপনাদেরকে বলবো যে গর্ভবতী ভাতার শুধু ৮০০ টাকা, তার মানে এটা হচ্ছে যে আপনাদেরকে শুধু অক্টোবরের টাকাটা দেওয়া হয়েছে, এখনও নভেম্বর এবং ডিসেম্বরের টাকা বাকি রয়েছে। তো আশা করি যে আমি পরবর্তীতে সঠিক তথ্য নিয়ে আপনাদেরকে জানিয়ে দিব নভেম্বর এবং ডিসেম্বর মাসের বাকি ১৬০০ টাকা আপনারা কবে পাচ্ছেন। সেই সাথে যারা এখন পর্যন্ত ৭৮% মানুষ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।